আমরা বর্তমানে দাঁড়িয়ে রয়েছি Haldibari uttarpara সার্বজনীন দুর্গাপূজা কমিটির পুজো মণ্ডপের সামনে, যেটি 6 তারিখে উদ্বোধন করেছিলেন ভার্চুয়ালি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজ তার দ্বারোদ্ঘাটন করলেন আইসি কাশ্যপ রায় এবং চেয়ারম্যান শঙ্কর কুমার দাস সহ ক্লাবের কর্মীবৃন্দ। আজ থেকে সবার জন্য উন্মুক্ত করে দেওয়া হলো উত্তরপাড়া সার্বজনীন দুর্গাপূজা কমিটির পূজা মণ্ডপ।
আমি স্বেচ্ছাসেবকদের অনুরোধ করছি সম্মানীয় অতিথিবর্গকে মঞ্চ অবধি পৌঁছে দেওয়ার। অনুরোধ করছি উদ্বোধনী সঙ্গীতের জন্য মঞ্চ তৈরি করার এবং হতে চলেছে।
খুব ভালো, দারুণ। শুভ পঞ্চমী সবার কাছে, সবাইকে বলবো আপনারা দুর্গাপূজা এই পঞ্চমীর থেকেই দশমী পর্যন্ত সবাই উপভোগ করুন, আনন্দ করুন, যাতে সবাই সুস্থ থাকে এবং ভালো থাকে।
ভার্চুয়ালি তো মুখ্যমন্ত্রী উদ্বোধন করেছিল, আজকে
হ্যাঁ, উদ্বোধন করেছে, আমরা দ্বার উদ্ঘাটন করব।
বলছিলাম যে মুখ্যমন্ত্রীর হাত দিয়ে তো উদ্বোধন হয়েছিল ভার্চুয়াল ভাবে, তো আজকে কি দ্বার উদ্বোধন হলো?
আজকে আমাদের যেটা প্রথা মাফিক আমরা পঞ্চমী উদ্বোধন করি, সেটা হয়ে গেল
আচ্ছা, ফিতে কেটে
আমি সঙ্গীত শিল্পীদের মঞ্চে আসতে
ফিতে কেটে।
কে কে ছিল উপস্থিত?
অনুরোধ করছি।
আজকে ছিলেন মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান পৌরপতি শঙ্কর কুমার দাস মহাশয়, আইসি কাশ্যপ রায় মহাশয় এবং আমাদের ক্লাব সম্পাদক ছিলেন এবং বিশিষ্ট ব্যক্তিবর্গ ছিলেন।
সম্মানীয় অতিথিবর্গকে অনুরোধ করছি তাদের আসন গ্রহণের জন্য।
আপনাদের এবারে পুজোর থিম, প্রতিমা, আলোকসজ্জা সমস্তটাই যদি আমাদের বলেন।
আর কিছুক্ষণের মধ্যেই শুরু হতে চলেছে আমাদের উদ্বোধন পরবর্তী অনুষ্ঠান।
আমাদের এবার 78 বছরে পদার্পণ করেছে পুজো। আমাদের জয়পুরের বিষ্ণু মন্দিরের আদলে এই মণ্ডপ, এটা করেছে পুলক পাল মেখলিগঞ্জের। আমাদের প্রতিমা আপনারা দেখতে পাচ্ছেন, চঞ্চল পাল করেছে ডাকের সাজে, সাবেকি আমাদের এটাই হয়ে থাকে।
প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে শুভ সূচনা হলো উত্তরপাড়া সর্বজনীন দুর্গোৎসবে।
আমাদের আলোকসজ্জা করেছে পিন্টু বণিক এবং তার সঙ্গে আমাদের ক্লাবের যারা ছেলেরা রয়েছে তারাও যোগদান করেছে। আর আমাদের বিশেষ অনুষ্ঠান আছে মসলেন্দপুর উত্তর 24 পরগনা থেকে আগত মহিলা ঢাকি, তারা
মহাপঞ্চমী তিথিতে দেবীর বোধনের সাথে সাথেই শুরু হলো উৎসবের।
কবে কবে হবে?
আজকে রাতে পৌঁছে যাবে, আগামীকাল থেকে তারা শো করবে।
আর আজকে আপনাদের কি কি প্রোগ্রাম রয়েছে?
এখন আমাদের রয়েছে আমাদের পাড়ার শিশু শিল্পীদের দিয়ে প্রোগ্রাম এবং গানের অনুষ্ঠান, শুধু আমাদের ক্লাবের ছেলেমেয়েরাই অংশগ্রহণ করবে। আগামীকালও আছে পাড়ার যারা বড় বউ, মানে যারা একটু সিনিয়র, তারা পারফর্ম করবে।
সপ্তমীর দিন কি আছে?
সপ্তমীর দিন আমাদের হচ্ছে ওই মহিলা ঢাকি অনুষ্ঠিত হবে। অষ্টমীতে আমাদের মহাভোগ এবং মহিলা ঢাকি, নবমীতেও মহাভোগ এবং মহিলা ঢাকি, এবং দশমীতে আমাদের রাবণ বধ দ্বারা জাঁকজমক করে বিসর্জন হবে, যেটা হলদিবাড়িতে সবাই দেখতে আসে।
প্রতি বছর তো আপনারা নতুন নতুন উপহার দর্শনার্থীদের দেন, তো এবছরও তো আপনারা নতুন একটি থিম নিয়ে হাজির হয়েছেন, কি বলবেন দর্শকদের, কি বার্তা দিবেন?
দর্শকদের বার্তা দিব, আপনারা আনন্দ করেন। এই সারা বছরের আপনাদের যে নানা জীবন সংগ্রাম, এই জীবন সংগ্রামকে ভুলে যেয়ে এই কটা দিন আপনারা নির্মল আনন্দ করুন এবং সমাজকে সুস্থ রাখুন। সবাই ভালো থাকুন, সবার ভালো মঙ্গল হোক, এটাই আমাদের বার্তা।
ধন্যবাদ।
আপনারা দেখছেন North Bengal সমাচার, উত্তরের বার্তা, সত্যের পথে।